বারো দফা দাবিকে সামনে রেখে ঝাড়গ্রামে অবস্থান বিক্ষোভ কর্মসূচি রাজ্য coordination কমিটির। এদিন মোট তেরো দফা দাবিকে সামনে রেখে ঝাড়গ্রামে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল রাজ্য coordination কমিটি। মঙ্গলবার দুপুরে ঝাড়গ্রামের মহকুমা শাসকের কার্যালয়ের বাইরে রাস্তার পাশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয় রাজ্য coordination কমিটির jhargram জেলার সংগঠনের পক্ষ থেকে। মূলত তিলোত্তমা দ্রুত ন্যায় বিচার এবং আরজিকর কাণ্ডে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই সঙ্গে কেন্দ্রীয় হারে প্রাপ্য বিপুল পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা বা মহার্ঘ রিলিফ অবিলম্বে প্রদান করতে হবে। এছাড়াও একাধিক দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন রাজ্য coordination কমিটির jhargram জেলার সংগঠনের জেলা সম্পাদক গৌতম ব্যানার্জি, এছাড়াও অন্যান্য নেতৃত্বরা। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে জেলা সম্পাদক গৌতম ব্যানার্জি কি বলছেন শোনাবো।
সমর্থনে বক্তব্য রাখছেন
কাদের পক্ষ থেকে এখানে কি কর্মসূচি করে
আজকে রাজ্য coordination কমিটিগতভাবে আমরা তেরো দফা দাবির ভিত্তিতে এই অবস্থান কর্মসূচি করছি।
বারোই জুলাই কমিটির যুগ্ম সম্পাদক কমরেড ফাল্গুনী চক্রবর্তী।
সারা রাজ্যব্যাপী এই গণ অবস্থান কর্মসূচি হচ্ছে।
তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তেরো দফা দাবির মধ্যে আমাদের যেমন নিজস্ব দাবিদাওয়া আছে, বকেয়া মহার্ঘ ভাতার প্রশ্নে আমরা যেমন দাবি করছি, এবং পাশাপাশি ভয়াবহ যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই জন্য দাঁড়িয়ে আমরা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি যে আইন, সে আইনকে হল করানোর প্রশ্নে আমরা বলছি যে রাজ্য সরকারের অভ্যন্তরে যে টাস্কফোর্স আছে, সেই টাস্কফোর্সকে সুনির্দিষ্টভাবে ব্যবহার, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ, এবং আমরা চাইছি যে চুক্তিভিত্তিক কর্মচারীদের পার্মানেন্ট করাতে, এবং এছাড়া আমাদের হেলথ স্কিম আছে, সেই হেলথ স্কিমকে আমরা ক্যাশলেসে পাঁচ লক্ষ টাকা করার দাবি সহ বিভিন্ন তেরো দফা দাবি নিয়ে আমরা আবেদন রাখছি এবং গণ অবস্থানের কর্মসূচি আমাদের তিন ঘন্টা চার ঘন্টার উপরে চলবে।
কমরেডস, সভাপতি এবং উপস্থিত প্রিয় বন্ধুগণ, আমি আমাদের যারা উদ্যোক্তা আছেন আর কি, সেই উদ্যোক্তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা যে পরিমাণ চেয়ারের ব্যবস্থা করেছেন তার থেকেও বেশি মানুষ এখানে এখানে উপস্থিত হচ্ছেন।
আমরা সবাইকে আহ্বান রাখছি জনগণের কাছে এই দাবি নিয়ে আমাদের এই কর্মসূচি যাতে সাফল্যের শীর্ষে নিয়ে যায়।
তাই আমি বলবো দপ্তর থেকে যদি কিছু চেয়ার নিয়ে আসা যায়, আমি আমাদের
সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য।
এবং আপনার
উদ্যোক্তাদের কাছে আহ্বান
আমার
নাম কি পদে আছেন?
জানাচ্ছি তারা তারা যেন অন্ততপক্ষে দশ বারো পনেরোটা চেয়ার এখানে মানে আনার ব্যবস্থা।
নাম গৌতম ব্যানার্জি, আমি রাজ্য coordination কমিটি jhargram জেলার জেলা সম্পাদক।